আসসালামু আলাইকুম, কলিং ভিসা Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো প্রত্যেক সময় আমি কিন্তু Malaysia সম্পর্কেই আলোচনা করি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব Malaysia র কলিং ভিসার খরচ সম্পর্কে, কত টাকা লাগতে পারে Malaysia তে বর্তমানে আসতে গেলে। তো সম্প্রতি সময়ে আমার কিছু আত্মীয় স্বজন, আমার নিকট একদম কাছের লোকগুলো বর্তমানে Malaysia তে আসতে চাচ্ছে। তো এর মধ্যে আমি আমার এক ভাইকেও Malaysia তে আনবো খুব শীঘ্রই, হয়তো একদিন আপনারা হয়তো ভিডিওতে দেখবেন। যে একটা এজেন্সি এজেন্সির সাথে আমি কথাবার্তা চলতেছে, তো একটা পর্যায়ে তাদের মুখ থেকে শুনতে পারলাম বর্তমানে সকল সেক্টর তো সবাই জানেন খোলা নাই, তো প্লান্টেশনের ভিসা এনে তাকে হয়তো অন্য কোনো কাজ দেবে ওই এজেন্সি। আর তারপর তো আমি এখানেই আসি। তো কথা ওইটা না, তো যেটা বলার বলার ইচ্ছা ছিল ওইটা নিয়ে আমি আপনাদের মাঝে শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে বর্তমানে আমি একটা নিউজ দেখতেছি যে সবাই প্রশ্ন করতেছে, ভাই যেহেতু নতুন তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে আসছে, এখন হয়তো অনেক কিছুই সিন্ডিকেট থেকে উনি অনেক কিছুই কিন্তু সেটেল করছে। তো প্রবাসীদের যে প্রবাসীদের সাথে যে দুর্নীতি দুর্নীতি হয়েছিল সর্বসময় সব সময় আমরা যদি পিছনের দিন দিনগুলো দেখি, তো পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে মিডল ইস্টের এশিয়ার মিডল ইস্ট থেকে শুরু করে এশিয়ার মতো দেশগুলোতে আসতে কিন্তু এতগুলো টাকা লেগে যাচ্ছে। Malaysia, Singapore, Brunei, Saudi, Dubai, Qatar, তো এরকম অনেক দেশে কিন্তু আসতে পাঁচ ছয় লাখ টাকা প্লাস সামথিং কর্মীদের লাগতেছে। কিন্তু সরকারি সরকারি যে খরচগুলো ওইটা যদি আমরা আমরা দেখতে যাই একটু কষ্ট করে, সেটা হচ্ছে উনআশি হাজার টাকা নয়শো নব্বই নব্বই টাকা, সরি আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা প্লাস ধরেন আপনার উনআশি হাজার টাকাই। আদৌ কর্মীরা কিন্তু ওই খরচে Malaysia তে আসতে পারে নাই। টিভি নিউজে অনেক ইন্টারভিউ দেখছি যারা কর্মীরা মুখে বলছিল, বাট তাদেরকে ওইটা কিন্তু শিখিয়ে দেওয়া হয়েছে। যেটা আমরা দুই হাজার তেইশ সালে যখন কলিং এ আসছিলাম, বোয়েসেলের কিছু আর কিছু মিডিয়ার কিছু নিউজ পাইছিলাম। তো ওইখানে আপনার একটা কথা কি কাউকে শিখিয়ে দিলে বোঝা যায় যে আদৌ কি কথা সে নিজ থেকে বললো নাকি তাকে শিখিয়ে দেওয়া হলো। তো এখন শোনা যাইতেছে তো এই সরকার নাকি এই দুর্নীতিগুলো একটু কমাবে। তো আমি আমার যে মানে আমার যে আত্মীয়, আমার যে কাছের লোকগুলো যারা Malaysia তে আসতে যাচ্ছে তাদের বিষয় নিয়ে যেহেতু যেহেতু একটু আলোচনা করতেছিলাম, তো একটা এজেন্সি আমাকে বলতেছিল যে তাদেরকে ভিজিট পাসে আনবে চার লাখ চল্লিশ হাজার টাকা যদি হাতে পাসপোর্ট দেয়। আর যদি সে প্লান্টেশনের আপনার ডিরেক্টলি কোম্পানিতে আসে সেক্ষেত্রে আপনার লেগে যাবে চার লাখ টাকা। তো বর্তমানে বোঝেন, আপনার কি এখনো মনে হয় আমরা আদৌ দুর্নীতি দুর্নীতিমুক্ত করতে পারলাম বাংলাদেশকে, বা প্রবাসীদের কোনো উন্নত হলো? না ভাই, এটা চলছে, চলবে। কখনো সরকার নির্ধারণ টাকা দিয়ে Malaysia আসা যাবে না। Malaysia তো দূরের কথা, আপনার অন্যান্য কান্ট্রিতে তো কান্ট্রিতে কান্ট্রিতে তো আপনার এত কম টাকায় আসতে পারবেন না। এটা বাংলাদেশ। আপনি যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াগুলো দেখেন, সেক্ষেত্রে দেখবেন কম টাকা আসতেছে, বাট আমরা কেন পারতেছি না? হ্যাঁ ভাই, কলিং ভিসার অনেকে যেটা জানতে চান কত টাকা খরচ লাগে, দুই হাজার তেইশ সাল পর্যন্ত কলিং ভিসাতে যেটা বলছিল সরকার, ওইটাতে তো কখনোই সম্ভব হয় নাই, পাঁচ লাখ টাকার মতো লেগে গেছে। বাট দুই হাজার চব্বিশ সালেও সেম প্রসেসটা হইতাছে। কিছু কিছু রিক্রুটিং এজেন্সি তো ছয় লাখ টাকাও নিয়ে নিয়ে নিছে ওই বছরে। তো এই বছরে আমার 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 ভিডিও যারা দেখে তারা অনেকে, তাদের অনেকের মুখে থেকে শুনলাম এজেন্সি এত টাকা ডিমান্ড করছে, ছয় লাখ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ টাকা, তা আবার প্লান্টেশনের প্লান্টেশনের মতো একটা বিষয়। তাহলে বোঝেন সার্ভে মানে কলিং ভিসার যদি অন্যান্য সেক্টর খুলে দেয় সেক্ষেত্রে কত টাকা লাগতে পারে। যত দিন যাবে ততই দুর্নীতি বাড়বে। আমরা এটা বন্ধ করতে পারবো না, শুধু বলে যাব। আর আপনারা যদি একটু কষ্ট করে ভিডিওগুলো শেয়ার করেন তাহলে হয়তো ভিডিওগুলো একটু যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে গিয়ে যদি পৌঁছায় হয়তো তারা এই বিষয়গুলো নজরে রাখতে পারবে। আমরা আমরা শুধু শুনেই যাই যে এটা করবে সেটা করবে, বাট বাস্তবে ওইরকম কিছুই পাই না। আমাদের দেশটাতে মানে এরকম কিছু লোক, লোকগুলো খারাপ কিছু লোক মানে বেশি হয়ে গেছে, যার কারণে এই অবস্থা। আর বিশেষ করে কিন্তু বিদেশের ব্যাপারে কিন্তু এরকম হয়। তো অনেক বকবক করে ফেললাম, তাই না? তাই যেটা যেটা টাইটেল ছিল তার চেয়ে একটু বেশি বলে ফেললাম, তো এর জন্যই সবার কাছে ক্ষমা, মানে ক্ষমা ছাড়া তার কিছু করার নেই। অনেকে বলেন বকবক বেশি করি, কলিং বিষয় কত লাগবে এটাই তো বললাম না, দশ মিনিটের কথা মানে দশ সেকেন্ড, অনেক বলেন দশ সেকেন্ডের কথা নাকি আমি দশ মিনিট ঘুরিয়ে ফিরিয়ে বলি। তো কলিং বিষয়ে আসতে গেলে ভাই বর্তমানে তিন সাড়ে তিন লাখ টাকা থেকে শুরু করে ছয় লাখ টাকার মতোই লাগতেছে। ভাই আমি আনতাছি না, আমি বলতাছি না, বাট আমি আপনাদের মতোই কর্মীদের মুখ থেকে শুনতেছি যারা বাংলাদেশ থেকে Malaysia আসবে, এরকমই লাগতেছে বর্তমানে। তো যারা নতুন আসবেন তারা হয়তো একটু আইডিয়া পেলেন। আর বর্তমানে কিরকম লাগতে পারে পরবর্তীতে হয়তো যদি যদি ওরকম কোনো খবর পাই তাহলে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই সাপোর্ট করবেন, আপনাদের কোন ধরনের ভিডিও লাগে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।